কত রকমের বাধা, বাধাকে বাধা মনে করলে হবে না, বাধাও ভগবানেরই দান, এইটা মনে করতে হবে। যেন আমাদের অপশক্তি ভর না করে। ভয় হলো একটা অপশক্তি, গর্ব হলো অপশক্তি, বিষাদ হলো অপশক্তি, হতাশা হলো অপশক্তি, সবই হচ্ছে এগুলো অপশক্তি আমাদেরকে গ্রাস করতে চায়। অসুর শক্তি, বিরুদ্ধ শক্তি, ভগবানকে তার সঙ্গে লড়াই করতে হয়। আমরা সহজেই তাদের কবলে চলে যাই, তাই ভগবানকে, আমার গুরুকে অনেক কষ্ট করতে হয়। আমার যেন উপলব্ধি হয়, আমি যেন তাদের সংগ্রামে তাদের সঙ্গে জিততে পারি। মায়ের কৃপায় মা জয়ী হবেন। বিজয়া কার হয়? মায়ের হয়। মায়ের এক নাম বিজয়া, মায়ের এক নাম অভয়া। তিনি ভয় থেকে ত্রাণ করেন, তিনি অভয়া। তাই।